মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমি আজকে 10টার থেকে ব্লগটা শুরু করলাম। শরীরটা ভালো লাগছে না, টিফিন করলাম। সকালে উঠে কুমড়ো আলু দিয়ে তরকারি আর রুটি। তারপরে বরমশাই গেলো বাজারে। তারপরে ভাবলাম আস্তে আস্তে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আকাশ মেঘ হয়ে পড়ে আছে, পুজোতে কী হবে জানি না বাবা, আকাশ মেঘ হয়েছে। তারপরে বিছনাটা তুলে দিচ্ছি, বিছনার চাদর টাদর ঝেড়ে সুন্দর করে বিছনা তুলবো। আর এখন চাদর পাল্টাবো না, পঞ্চমীর দিন দেখি নতুন চাদর পাতবো। এই চাদর তো আমার বিছনায় থাকবেই। বিছনা দুটো কাঁথা ভাবছি আজকে কেচে দেবো। এই চাদরগুলো পুজোর কদিন আগে ধুয়ে দেবো। ওদের চাদর লাগছে, ওরা মেয়ে আর বাবার চাদর লাগে। এগুলো সুন্দর করে গুছিয়ে নিয়ে বালিশগুলো সরিয়ে নিয়ে ভালো করে ওই খাটের ইয়েগুলো মুছে নেবো। আর ঝ্যাঁটা তো আর লাগানো যাবে না, মহলা হয়ে গেছে, এমনি ন্যাকড়া দিয়ে মোছা টোছা পরিষ্কার করে দেবো। যে খাটটা পরিষ্কার করে সুন্দর করে চাদরটা জায়গাটা জায়গায় গুছিয়ে রাখবো। চাদরটা পেতে বালিশটা জায়গাটা জায়গায় রেখে দেবো। ঘরে দেখবেন বিছনা গুছানো না থাকলে ঘর বেশি নোংরা লাগে। বিছনাটা যেই উঠিয়ে দেবেন দেখবেন ঘর কি সুন্দর টিপটপ লাগে। এই বাসি বিছনা ফেলে রাখা আমার ভালো লাগে না। অনেকে আবার চাদর ঝেড়ে দেখি ঝ্যাঁটা দিয়ে সুন্দর ঝেঁটিয়ে, আমার আবার ওইটা পছন্দ হয় না। আমার রোজ চাদর উঠিয়ে ঝাড়তে বলি, মেয়েকেও বলি যে চাদর উঠিয়ে ঝাড়বি, নাহলে বাসি বিছনা উঠানো মনে হয় না। তারপরে চলে গেলাম ওই যে আলমারিটা পরিষ্কার করব। আলমারিটা ন্যাকড়া দিয়ে প্রায় তো দেখেন আমি মুছে নিই, মেয়েটাও মোছে, ও কলিন দিয়ে ভালো ডিপ ক্লিন করে দেয়, আমি মুছে দিলাম। এই যে আমি জামা শেয়ার করছি, এই দেখুন, এইটা হলো আমার চুড়িদার, কীরকম হয়েছে কমেন্ট করবেন। এই যে এরকম হয়েছে চুড়িদারটা বানিয়েছি, এটা হলো ওড়না আর প্যান্ট হলুদ রঙের, এটা বানিয়েছি। বানানো জামা পরতে দেখবেন খুব ভালো লাগে। এটা আমার বরমশাই দিয়েছে। এই যে এইটাও আমার বরমশাই দিয়েছে। এই দেখুন কালারটা কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। এইটা আমাকে পুজোতে দিয়েছে, কীরকম লাগছে বুঝতে পারছি আপনাদের কীরকম লাগছে, কিন্তু কালারটা খুব সুন্দর মিষ্টি। ওর প্যান্ট আর এই যে ওড়না, আর এটা বরমশাইকে আমি দিয়েছি। এই দেখুন গেঞ্জি, গেঞ্জিটা খুব সুন্দর, ভালো লাগবে ওকে পরলে, ফর্সা মানুষ তো। আর এইটা হলো পাঞ্জাবি, পাঞ্জাবিটা ওর পছন্দ মতন ও কিনেছে। এই দেখুন কি সুন্দর সামনে ইয়ের সেলাই করা সুতোর, কি সুন্দর হয়েছে দেখুন। আপনাদের কীরকম লাগছে কমেন্ট করবেন। এইটা আবার আরেকটা চুড়িদার মেয়েটার, এই দেখুন এইটা আরেকটা আমরা দিয়েছি। এই কি এটা কীরকম হয়েছে কমেন্ট করবেন। এটা হলো বেগুনি কালারের মতন। এই যে সব চুড়িদার এরকম কিনেছি, কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। এই কটাই কিনেছিলাম, এই কটা আপনাদের সাথে শেয়ার করলাম, এই কটাই এনেছিলাম। আর গোপালের জামা এনেছি, ওটা কালকে শেয়ার করব। কীরকম হয়েছে কমেন্ট করবেন। তারপরে চলে আসলাম রান্নাঘরে, বাসনগুলো গুছিয়ে নেব, বাসন গুছিয়ে ভাত বসাবো। এইটুকুনি বা মার্কেটিং করেছি। তার আগের দিন তো মেয়েটা দেখলেন করলাম। আর শাড়ি আমি নেইনি, শাড়ি অনেক আছে, আমি শাড়ি পরতে পারি না। শাড়ি এই পুজোর কদিনই একটু পরবো শখে, ওই শাড়ি আর কিনবো না। ওই জন্য দুটো চুড়িদার বরমশাই দিয়েছে, ওগুলোই পরে ঘুরবো। এই যে কড়াই, টিফিনের বাসনগুলো মেজে নিলাম, মেজে নিয়ে ধুয়ে নেব। এই তো পুজো চলে আসলো দেখতে দেখতে। এবার দেখতে দেখতে দেখবেন পুজোও চলে যাবে। এই চুড়িদার জামা সব ঢুকানোই পড়ে থাকবে আলমারিতে, আমরা তো কোথাও বেরোই না। এইগুলো এই পুজোর কদিনই পরবো, পরে পরে আপনাদের শেয়ার করব, দেখবেন কীরকম লাগে দেখতে। এই কদিনই বেশ বেরোবো টেরোবো, পুজো চলে গেলে তো ব্যাস, এই আসতে কতক্ষণ আর যেতে দেখবেন কত তাড়াতাড়ি হয়ে যাবে। এই আসতে পুজো আসতে আসতে একটা মজা লাগে, ঘর ঝাড়বো, ঘর দুয়ার পরিষ্কার করব, এই কিনবো ওই কিনবো, মাথায় একটা ঘুরাতে থাকি। যেই পুরো পুজো চলে আসবে ব্যাস, পুজো আসলেই শেষ। তারপরে এখানে মাছটা ধুয়ে নিলাম, কথা বলতে বলতে অনেকগুলো কাজ করে নিলাম। মাছ ধুলাম আর পটল ধুয়ে নিলাম। মাছে ধুয়ে হলুদ লবণ লাগাবো, উচ্ছেতেও হলুদ লবণ লাগিয়ে নেব। পুজো আসলে দেখবেন মনে হবে কি ঘরে থাকতে ইচ্ছা করবে না। এখন থেকেই সব ঠাকুর দেখতে বেরিয়ে গেছে। কলকাতার দিকে ঠাকুর ভিড় প্যান্ডেল, আমি এখন আবার ভিড় প্যান্ডেলে ঢুকতে পারি না। মেয়েটা আবার খুব ভালোবাসে ভিড় ঠাকুর দেখতে, দূরের ঠাকুর দেখি যেতে পারি নাকি। আকাশের যা ভাব হয়েছে, ঠাকুর দেখতে যাওয়াও বিপদ। কড়াইতে তেল, গোটা জিরা, শুকনো লঙ্কা দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দিলাম। এখানে ভাতটা উপর দিয়ে দিচ্ছি। তারপরে এখানে কড়াই বসাবো, কড়াই বসিয়ে বসিয়ে এখানে পটলগুলো ভেজে নেব লবণ দিয়ে। মজতে তো সময় লাগবে, একটু লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে মজিয়ে নেবো। ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। আপনাদের পুজোর মার্কেটিং কীরকম হয়েছে কমেন্ট কমেন্ট করবেন। আমি তো দেখালাম, আমার এইটুকুনি জিনিসই কিনেছি। বরমশাই ওই চুড়িদারগুলো দিয়েছে, আমি একটা গেঞ্জি দিয়েছি। যে ঢাকা চাপা দিয়ে দিলাম, ঢাকা চাপা দিয়ে এই যে ওখানে আমি এবার উচ্ছে ভাজাটা বসিয়েছি। উচ্ছে ভাজাটা হয়ে যাক। উচ্ছে ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। আগে তো তিতা খেতেই চেতাম না, মা খাওয়াতেই পারতো না। তারপরে এর মধ্যে সর্ষার পেস্ট দিয়ে দেবো, হলুদ লবণ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে মাখা মাখা করব। একটু চাল মগজের বাটা দেবো। উচ্ছে ভাজাটা নামিয়ে নিলাম। দুপুরে লাঞ্চ মেনুতে হচ্ছে ভাত, ডাল, ওই পটল সর্ষে, উচ্ছে ভাজা। এখানে কুমড়ো আলুর ছক্কা হচ্ছে, আর এই পাশে মাছের মাথা ভাজছি। এখানে কড়াইতে তেল দিয়ে আলুটা ভেজে নেবো গোটা জিরা দিয়ে, তারপরে পেঁয়াজের পেস্ট দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। বরমশাইকে বললাম আজকে মাথা নিয়ে আসো, মাছের মাথাকে। আমি খুব মাছের মাথা খেতে ভালোবাসতাম। আমার বাবা রুই মাছ আনলে আমার জন্য মাথা নিয়ে আসতো, মাছের মাথা আমার খুব ভালো লাগে খেতে। তারপরে একটি কাঁচা তেঁতুল দিয়ে টক করব।
চিনি দেবো না, এমনি টক খেতে খুব ভালো লাগে আমার কাঁচা তেঁতুল, একটু সর্ষা ফোড়ন দিয়ে। তারপরে ওই যে নিচের মশলার কৌটাটা মুছে নেব। তারপরে গ্যাসটা মুছে নিয়ে লাস্টবার যেটা মুছলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। রোজের এই যে যেরকম টাইলস পরিষ্কার করি সেরকমভাবেই পরিষ্কার করে নিলাম। যা এই যে টাইলসগুলো সুন্দর করে মেজে কসবাইট দিয়ে ভালো করে ন্যাকড়া দিয়ে ধুয়ে নেবো। যত জিনিস যত্নে রাখবো তত জিনিস যত্নে থাকবে। আমি আবার এই নোংরা করে রান্নাঘর রাখতে পারি না। আর তারপরে রান্নাঘরটা হলো সামনে, আমি পারলে এখন রেখে দিতে পারি, বিকালে করতে পারি, কিন্তু না, আমি ওইভাবে কাজ করি না। এখন তো বলারও কেউ নেই, শাশুড়িও নেই, শ্বশুরও নেই, কিন্তু না থাকলেও আমি নোংরাভাবে রেখে দিয়ে শুয়ে পড়বো ওই জিনিসটা নেই আমার মধ্যে। আমি সব কাজ করে গিয়েই তারপরে শুই, টিপটপ করে ঘর। এখন তো কেউ বলারও নেই, ইয়েও নেই, রান্না করে শুয়েই থাকতে পারি। আগে যেরকম ওই ভয়টা থাকতো যে ফেলে শুতে ভয় লাগতো, কিন্তু এখন তো আর সেই ব্যাপারটা নেই। যে গ্যাসটা সুন্দর পরিষ্কার করে নিয়েছি, টিপটপ করে দিয়েছি রান্নাঘর। তারপরে চলে আসবো জামা কাপড় গুছাবো। জামা কাপড়টা গুছিয়ে নেবো। কালকে যে কেচেছিলাম জামা কাপড়গুলো গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দেবো। ওই এই কাজ করতে করতেই আমার 2:30টা বেজে গেছিলো। চান করেছি পুরো 2:30টার সময়, খেয়েছি 3টের সময়। এখন এরকম দেরি হচ্ছে কেন বুঝতে পারছি না। সকাল দিয়ে উঠেই কাজ করছি, আর ভিডিও করে করে কাজ করতে খুব দেরিও হয়। এই যে মেয়েটা সাজার জিনিস কিনতে গেছিলাম, আমি একটা লিকুইড সিঁদুর কিনেছি, লিপস্টিক, আইলাইনার, এই যে নেল পালিশ। এই পুজোর কদিনই পরবো নেল পালিশ, তারপরে তো আর থাকে না হাতে। তারপরে টিপের পাতা, একটা মুখে মাখার ইয়ে যে নখ কিনেছে মেয়েটা, দেখুন এই ফলস নখ, ও খুব পরতে ভালোবাসে। ও বাবাকে বলেছে, আর ও বাবা খুব মেয়েকে খুব, মেয়ে যা চাবে তাই কিনে দেবে, না করবেই না। মেয়েকে খুব ভালোবাসে বাবা, আর সব বাবার কাছেই আবদার করে। এই সুন্দর করে যে টিপের পাতা কিনলাম, ওর কেনা মানেই আমার কেনা। আমি এই যে একটা পন্ডসের কৌটা কিনেছি। এই যে এই দেখুন সাজার জিনিসগুলো কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। এইটুকুনি আরও আছে, কানের মানের তো কেনাই রয়েছে, আর কানের কিনিনি, অনেক রয়েছে কানের। এই যে সাজার জিনিসগুলো এই কটা কিনেছি, আর যদি কিছু কিনি আপনাদের সাথে শেয়ার করব। কীরকম হয়েছে জামাগুলো আর এই সাজার জিনিস সেগুলো কমেন্ট করে জানাবেন, এইটাই আপনাদের বলছিলাম। এই ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন। আপনারা তো কমেন্ট করেন না, ওই জন্য ভিডিওটা করতে ভালো লাগে না। কমেন্ট করলে ভিডিও করতেও ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোয় ভালো করে এনজয় করুন আর ভালো করে ঘুরুন ফিরুন, ভালো থাকুন আর সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর পুজোতে খুব খুব আনন্দ করুন আর ভালো থাকুন। পুজোটা যাতে ভালো কাটে সবার, আর আমরাও জানি ভালো কাটাতে পারি। পুজোটা বেশ আসছে, বেশ ভালো লাগছে, কিন্তু আকাশের যা অবস্থা, বলা যাচ্ছে না কি হবে, বেরোতে পারবো না কি। আমাদের ফ্ল্যাটটা সাজিয়েছে, আপনাদের সাথে শেয়ার করব। টাটা। অনেক।